আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব lorix cream নিয়ে। এটা প্রস্তুতকারক অপশন ইন ফার্মা লিমিটেড। এটা জেনারিক নেম পারমেথ্রিন 5%। এটা 30 গ্রাম টিউবের দাম 60 টাকা করে। নির্দেশনা: কী জন্য lorix cream ব্যবহার করা হয়? lorix cream খোসপাঁচড়া এবং ক্রেবুকুনের উপদ্রব পেডিকুলোসিস এর চিকিৎসার জন্য নির্দেশিত। খোসপাঁচড়া বা তার স্ক্যাবিস রোগের একজন আক্রান্ত হলে পরিবারের সবার হতে পারে। এজন্য আক্রান্ত হলে পরিবারের সকল সদস্যদের একসাথে চিকিৎসা করতে হবে। ফার্মাকোলজি: এই ক্রিমটিতে আছে পারমেথ্রিন, একটি পাইরিথ্রয়েড, যা সারকোপটিস স্ক্যাবি পরজীবী দ্বারা আক্রমণের স্ক্যাবিস রোগের চিকিৎসায় বাহ্যিক ব্যবহারের জন্য যোগ্য একটি স্ক্যাবিসাইডাল ওষুধ। ইহা স্নায়ু কোষ পর্দার উপর কাজ করে, সোডিয়াম চ্যানেলের কারেন্টকে ব্যাহত করে, যার দ্বারা কোষ পর্দার পোলারাইজেশন নিয়ন্ত্রণ করা হয়। এর ফলে পুনরায় পোলারাইজেশনের দেরি ও কীটের বিকলতা ঘটে। ওষুধের মাত্রা: প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য একটি টিউব, 6 থেকে 12 বছরের শিশুদের জন্য একটি টিউবের অর্ধেক, 1 থেকে 5 বছরের শিশুদের জন্য একটি টিউবের 4 ভাগের 1 ভাগ, 2 মাস থেকে 1 বছরের শিশুদের জন্য এক টিউবের 8 ভাগের 1 ভাগ। 2 মাসের কম বয়সী শিশুদের জন্য এটি ব্যবহার উপযোগী নয়। সেবনবিধি: lorix cream ব্যবহারের পূর্বে ভালো করে গোসল করে শরীর ভালোভাবে শুকিয়ে নিতে হবে। সেই সাথে পরিবারের সবাই ব্যবহৃত সমস্ত কাপড় সাবান ও পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে, ধুয়ে ফেলতে হবে। 2 বছরের ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ঘাড় থেকে সমস্ত শরীরে lorix cream লাগাতে হবে এবং ক্রিম ত্বকে মিশে না যাওয়া পর্যন্ত হালকাভাবে ঘষতে হবে। শরীরে বিশেষত হাত, পায়ের আঙ্গুলের ফাঁকে, শরীরের বিভিন্ন ভাঁজে এবং শরীরের বহিরাংশে পারমেথ্রিন ক্রিম ভালোভাবে লাগাতে হবে। 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে lorix cream ঘাড়ে, কানে, মাথায় ও মুখমণ্ডলে ভালোভাবে লাগাতে হবে। তবে চোখে, মুখে চারদিকে এই ক্রিম ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে, যাতে ক্রিম চোখ ও মুখের ভিতরে প্রবেশ না করে। lorix cream ব্যবহারে 8 থেকে 24 ঘন্টা পর সাবান ও গরম পানিতে ভালো করে গোসল করতে হবে। যদি 8 ঘন্টার মধ্যে হাত ধোয়া হয় তাহলে আবার পুনরায় ক্রিমটি লাগাতে হবে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী 7 দিন পর আবার আগের নিয়মে লরিক্স ক্রিমটি ব্যবহার করতে হবে।
ওষুধের মিথস্ক্রিয়া। lorix প্রয়োগকালীন সময়ে কর্টিকোস্টেরয়েড দ্বারা যে কোনো একজিমা জাতীয় রোগের চিকিৎসা বন্ধ রাখতে হবে, কারণ এতে জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধমূলক ক্রিয়াকলাপ লোপ পাওয়ার ফলে চুলকানির প্রকোপ বেড়ে যেতে পারে। প্রতিনির্দেশনা: যে সকল রোগী এই ক্রিমের যে কোনো উপাদান পাইরিথ্রয়েড বা পারমেথ্রিন এর প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। যে সমস্ত স্বাস্থ্যকর্মী নিয়মিত lorix cream ব্যবহারে সহায়তা করে তাদের হাতের গ্লাভস পরিধান করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া: lorix cream প্রয়োগের পর কিছু স্ক্যাবিস রোগীদের ক্ষেত্রে ত্বকে সাধারণত বার্নিং, স্টিঞ্জিং অথবা স্টিলিং এর মতো ডিসকমফোর্ট পরিলক্ষিত হয়। lorix প্রয়োগের পর ইরিটেশন অস্থায়ী লক্ষণগুলো যেমন ইরাইথ্রেমা, ইডিমা, একজিমা, র্যাশ এবং পরিটাস দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদান। গর্ভাবস্থায় ডাক্তারের উপদেশ অনুযায়ী ইহা গর্ভাবস্থায় ব্যবহার করতে হবে, যেহেতু গর্ভাবস্থায় এর কোনো বিশেষ পরীক্ষার প্রমাণ নেই। দুগ্ধদানকালে মাতৃদুগ্ধে লরিক্স ক্রিমের উপস্থিতি সম্পর্কে জানা যায়নি, তাই এটি দুগ্ধদানকালে মায়েদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। সতর্কতা: স্ক্যাবিস রোগে আক্রান্ত হলে অনেক সময় প্রুরিটাস, ইডিমা ও ইরিথেমা দেখা দিতে পারে। পারমেথ্রিন চিকিৎসা এইগুলোকে অস্থায়ীভাবে বাড়িয়ে দিতে পারে। প্রয়োগের সময় রোগীদের এই ক্রিম চোখের সংস্পর্শে আনা পরিহার করতে হবে এবং ক্রিম যদি চোখের ভিতরে যায় তাহলে সাথে সাথে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। Therapeutic class parasiticidal preparation. সংরক্ষণ: ঠান্ডা ও শুষ্ক স্থানে, আলো থেকে দূরে ও শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ক্রিম বা কোনো ওষুধ খাবেন না বা ব্যবহার করবেন না। ধন্যবাদ।